হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? Good morning. হ্যাঁ, আজকে একটি নতুন দিন, নতুন সকাল। তবে সকালটা একটু অন্যরকম। কেন সকালটা অন্যরকম? তার বিশেষ কারণ হচ্ছে সেদিনের সকালটা আর পাঁচটা দিনের মতো আমাদের জন্য নয়, সবার জন্য হতে পারে। কারণ আমরা মহাকুম্ভ যাব, তার প্রস্তুতি চলছে। কি কি প্রস্তুতি চলছে? তার এই যে সব কিছু বেগুন হয়েছে গাছে, এগুলো ভাবলাম খেয়ে তারপরে যাব। যেখানে যাই যাব, আগে বেগুনগুলো খেয়ে যাব। যা হয় হবে, যদি নাই ফিরি তাহলে খেয়ে তো যেতে হবে। এটা এটা খুব ভালো বেশ খেতে বেগুনটা, আমি শুনেছি। দেখা যাক কেমন হয়। তারপর মাকে বললাম একটা কাঁচি দাও। তো যথারীতি তার আগের দিন আমার মা এসেছিলো, তার ভিডিও ক্লিপিংস কিছু নেওয়া আছে, আমি এর পরের ভিডিওতে শেয়ার করবো সেগুলো। মা কাঁচিটা খুলতেই পারছিল না, আসলে ওরা তো জানে না ওভাবে। এটা সেই সাদা ডিম বেগুন, ডিমের মতনই সাইজ হয়েছে দেখুন। এই বেগুনটি বেশ বড় হয়েছে, ওই তো চারটে না পাঁচটা হয়েছে, চারটে ব্যাস। আর একটা বোধহয় ছিল নাকি চারটেই ছিল কি জানি। ও মা বলছিল এটা তো খুব ছোট, এটা নিতে হবে না, বাকিগুলো তো হয়ে যাবে। তো আমি বললাম যে না, যা আছে সব খেয়ে যাব, তাই নয় কি বলুন? নাহলে একটা মনের আশা থাকবে, কি দরকার বাবা। হ্যাঁ, চলুন, মোটামুটি এগুলো সব একটা দুটো তিনটে, এই হলো চারটে, এগুলো সব নিয়ে গিয়ে এবার রান্নার ব্যবস্থা করতে হবে। সেদিন বেলাও হয়ে গিয়েছিল, প্রচুর বেলা হয়ে গিয়েছিল। দিয়ে মা বলছে কি পেয়েছিস বলতো আমাকে, আমি বাসি মুখে ঘুম থেকে উঠেছি আর আমাকে তুই ভিডিও ক্লিপিংসে আনবি, কেন আনবি? চলুন কি আর বলবো, রান্না বান্না হয়ে খেয়ে দিয়ে এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের যাত্রা শুরু হয়েছে। আমরা টোটো করে যাচ্ছি স্টেশন, স্টেশন থেকে ধরবো লোকাল ট্রেন, লোকাল ট্রেন ধরে যাব হাওড়া। বাকিগুলো পরে জানাবো বা দেখাবো, ধীরে ধীরে ভিডিও দেখতে পাবেন, অপেক্ষায় থাকবেন।
আমার বরেরই একটা বন্ধু টোটো, আর টোটো বুক করে গিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম আমরা এমনি বাসে ট্রেকারে যাব, তারপর ভাবলাম যে দূর এত লাগেজ নিয়ে বাসে ট্রেকারে যেতে পারবো না, এতেই যাই। দিয়ে হাওড়া স্টেশনে, এটা হাওড়া স্টেশনের মাঝখানে আমরা হরিপালে নেমে লোকাল ট্রেনে এসেছিলাম, সেটার ক্লিপিংস নেওয়া হয়নি। আমাদের প্রচণ্ড ভারী লাগেজ ছিল, আমরা বইতে বইতে আধমরা হয়ে গেছি। এটা আমার হাজব্যান্ড, এটা ওর বন্ধুরা, বন্ধু ঠিক নয় ভাই। ও যে গাড়িতে, ও যে গাড়িতে নয়, ও রুটের গাড়ি মোটামুটি যাবো বলে ঠিক করেছি, তারপর দেখা যাক কি হয়। কি ভিড় স্টেশনে দেখতে পাচ্ছেন, প্রচণ্ড ভিড়। সবার এক কথা, চলো কুম্ভ চলে। কুম্ভ আর কুম্ভ, কুম্ভ আর কুম্ভ, আর কিছু নেই। না কুম্ভ নয়, মহাকুম্ভ আর মহাকুম্ভ। কুম্ভ তো বারবারই আছে, মহাকুম্ভ তো আর আসবে না আমাদের জীবনে। কুম্ভ তো আমরা বহুবার দেখতে পাবো, কুম্ভ দেখতে পাবো, অর্ধ কুম্ভ দেখতে পাবো, পূর্ণ কুম্ভ দেখতে পাবো, সবই দেখতে পাবো। কিন্তু কিছু মনে করবেন না, এই এই যে কুম্ভ, এটা মহাকুম্ভ, যেটা তো আমরা দেখতে পাবো না। আমরা কেন, আমাদের কয়েকটা কত প্রজন্ম পরে মানে দেখতে পাবে, কত প্রজন্ম দেখতে পাবে না। সবার যা যাতায়াতের তারা। তবে একটি বেশ ভালো লাগা, এই যে ভিডিও ক্লিপিংসে যতগুলি বেশিরভাগ মানুষজন যাতায়াত করছে, মানে মোটামুটি প্রায় নাইনটি পারসেন্ট ওই কুম্ভে যাতায়াত করছে। তো এটা বেশ মানুষ যে খুব যে দুঃখের যাত্রী যাচ্ছে, খুব যে মন খারাপের যাত্রী যাচ্ছে, সেটা খুব কম। আসলে ভীষণ খারাপ লাগা হয় যখন একে অপর মানুষকে ছাড়তে আসে, সেই ঘটনাটা বেশ, বা সেই জিনিসটা, দৃশ্যটা দেখা একটু মন খারাপের লাগে। কিন্তু এটা বেশ মন খারাপের নয়, এটা এক প্রকারের ভালো লাগা। এখানে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মানুষই কেউ কাউকে ছাড়তে আসেনি, সবাই কুম্ভের জন্য যাত্রা করেছে। আমরা আমাদের কোচ খুঁজে পাচ্ছিলাম না, আমরা বহু পিছনে সামনের দিকে দাঁড়িয়েছিলাম, আর আমাদের কোচ অনেক পিছনে পড়েছিল।
মানুষের ছুটোছুটি, যাতায়াত, এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। সবাই চলেছে কি একই যাত্রাপথ আমাদের, প্রয়াগরাজ চলো, মহাকুম্ভ চলো, একটা অন্যরকম ভালো লাগে না? চলুন, আমারও কোচ চলে এসেছে, আমার পতিদেব উঠিয়া পড়েছেন। এই প্রথম আমি ভালো করে প্রণাম করে নিলাম। এই প্রথম আমার জীবনের একটা নতুন অভিজ্ঞতা, যেটি আমি আমার জীবনের ডায়েরির পাতায় চিরজীবন লিখে রাখবো। এই প্রথম আমি মানে এক্সপ্রেস ট্রেনে মানে প্রথম পা রেখেছি। এটা আমার জীবনের ভীষণ বড় অভিজ্ঞতা, এটা আমার জীবনে চিরস্মরণীয় একটা দিন হয়ে থাকবে। এবং ঘটনাটা আবার যা তা ঘটনা নয়, আমি যাচ্ছি আবার মহাকুম্ভে যাচ্ছি, মানে এটা একটা কি বলবো, এটা আমার জীবনের সত্যি একটা চিরস্মরণীয় ঘটনা। মানে এই ঘটনাটার কোনো কিছুর সাথে তুলনা হয় না। এটা আমার ভাই কৃষ্ণ। আর যে ব্যাগগুলো ছিল এগুলো, এটা হচ্ছে ওর কোচ, আমার হাজব্যান্ড যে মানে ডিউটি আওয়ারে থাকে যে কোচে, সেটা ওদের কোচ। তো ভাবলাম এ সেই ফাঁকে একটু মানে সমস্ত কোচগুলো, কূপগুলো ঘুরে দেখিয়ে দিই, আপনাদের সাথেও শেয়ার করা হবে, আমার নিজেরও শেয়ার দেখা হবে, মেনলি আমার নিজের দেখা হবে। আপনাদের সাথে কতটা শেয়ার করব, বা আপনারা হয়তো অনেকেই এর অভিজ্ঞতা জানেন বা দেখেছেন, আমি তো কোনো দিন দেখিনি, আমার সবই নতুন লাগছে। দেখুন তাহলে আমি কোন যুগে পড়ে আছি, এখনও পর্যন্ত এক্সপ্রেস ট্রেনের মানে যে যা কিছু হয় সেসবই কোনো দিন আমার অভিজ্ঞতায় নেই। এটা হচ্ছে ওদের কেবিন, ফার্স্ট এসির কেবিন। তবে ইচ্ছা আছে এই কেবিনে বসে একদিন যাব, দেখি নেক্সট কুম্ভয় যদি এরকম কেবিনে বসে যেতে পারি, যদি স্বয়ং ভগবান সহায় হয়। এগুলো দুজনের কেবিন, আর ওটা ছিল চারজনের। মোট I think তিনটে কেবিন থাকে। আমাকে তো তিনটেই দেখিয়েছে, তারপর আমি বলতে পারবো না, বাকিটা আপনারা বলবেন কটা কেবিন থাকে না থাকে, আমি কিছুই জানি না।
আমার এই যাত্রাটা ভীষণ ভালো লেগেছে। অনেক খারাপ লাগার মধ্যে ভালো লাগা একটা, অনেক খারাপ লাগা হয়তো আছে, কিন্তু তার মধ্যে অনেক ভালো লাগা আছে। অনেক ভালো লাগা মানে কোনটা খারাপ লাগা বলবো সেটা আমি খুঁজে পাচ্ছি না, পুরোটাই তো ভালো লাগা মনে হচ্ছে। এটা হলো বাথরুম। মানে ট্রেনে যে এত কিছু সুন্দর হয় আমি জানতাম না। সবচেয়ে বড় কথা, আমি মানে ট্রেনের বাথরুমের লক যে এরকম হয় সেটাই জানতাম না। কত কিছুই জানতাম না, কত কিছুই নতুন জানলাম। দুটো ট্রেনকে যে একসাথে যোগ করে চালানো যায়, যুক্ত করে, সেটাই জানতাম না। দেখুন ভাবুন, আমি কত কিছুই জানি না। এটা টয়লেট, ভীষণ ক্লিন। ইন্ডিয়ান রেলওয়ে ভীষণ এখন আপাতত যাত্রীদের জন্য ভীষণ সুযোগ সুবিধা দিচ্ছে। সবাই যারা কে কিসে যাচ্ছেন জানি না, রেলওয়ে ইউজ করুন, ভীষণ ভালো। আমার তো ভালো লেগেছে ভীষণ। মানে অনেকের বাড়ির থেকে ইন্ডিয়ান রেলওয়ের টয়লেট বলুন বা ইয়ে বলুন, ভীষণ ক্লিন, ভীষণ ক্লিন। এর থেকে অনেকের বাড়ি আমি দেখেছি এর থেকে অনেক নোংরা। এবার কি বলুন তো, কিছুটা নিজেদের দায়িত্ব থাকে জানেন তো, নিজেদেরকেও সেই জিনিসটা মেনটেন করে রাখতে হয়। আপনারা যদি সেটা মেনটেন করে না রাখেন তাহলে সেটা আপনারাই তো চড়বেন, তা আপনার আমি মনে হয় মনে করি সেটা আপনারা নিজেরা ঠিকঠাকভাবে মেনটেন করুন। সবই প্রশাসনের ওপর চাপিয়ে দিলে হয় না ভাই, কিছুটা নিজেদেরকেও করতে হয়। প্রশাসন তো থাকবেই, আমি আপনি সবাই তো একটা প্রশাসনের অংশ আমি মনে করি। আমরা সরকারি চাকরি করি না মানে এই নয় যে আমরা সরকারের লোক নই, আমরা তো ভোট দিই। তাহলে আমরা যখন ভোট দিই, আমরা যখন সরকারের আন্ডারে থাকি, বা সরকার তো আমাদেরও অনেক, যে কোনো সরকার, কে সরকার কি না কি, আমার কোনো কিছু জানার প্রয়োজন নেই। আমার এটুকু জানার প্রয়োজন যে প্রতিটা মানে কি বলুন তো, প্রতিটা মানুষেরই একটা দায়িত্ব থাকে, শুধু সরকারের ওপর নয়, একটা পরিবেশের ওপরে তো দায়িত্ব থাকে। আপনারা যতটা নোংরা করবেন ততটা ভাববেন যে কি বলবো বলুন, নোংরা হচ্ছে, কত ক্লিন করবে, আপনাদেরও তো খানিকটা ক্লিন রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। বাই বাই হাওড়া, ওই যে একজন আবার আমাদের বাই বাই বলে দিল। যাত্রা শুরু করলাম, যাত্রা শুভ হোক। কত মানুষ আবার অপেক্ষায় প্রতীক্ষায় বসে আছে, লাইন দিয়ে বসে আছে নেক্সট ট্রেনের জন্য।
তবে একটা কথা হলো, কারোর মুখে কিন্তু দুঃখ নেই, সবার মুখে হাসি আছে। কী জন্য না সবাই মহাকুম্ভে যাচ্ছে সেজন্য। এ এক অনন্য অভিজ্ঞতা। এই দিনটা আমি বারবার বলবো, আমার জীবনের ডায়েরিতে সারা জীবন তোলা থাকবে এই দিনটা। তো চলুন, এটা দেখায় রাতের, জানি না এটা মানে দেখানো উচিত কি উচিত নয়। কি পরিমাণ ভিড় দেখুন, মানে কি প্রচণ্ড, মানে কি প্রচণ্ড ভিড়, ওরে বাপরে, মানে ধারণার ভাইয়ের বাইরে এত ভিড় হয়। মানে ওই যে বললাম, অনেক খারাপ স্মৃতিও আছে, অনেক ভালো স্মৃতিও আছে, এটা তার মধ্যে একটা খারাপ স্মৃতি বলতে পারেন। প্রচণ্ড ভিড় হয়েছিল, তো ভিড় ঠেলেই যা হোক ঢুকলাম। আমাদের সিট অন্য জায়গায়, তো এই কোচ থেকে ওই কোচে যাচ্ছিলাম, তার মধ্যে প্যান্ট্রি কার পড়ে। তো এটা একটা নতুন জিনিস দেখলাম, তবে দেখলাম নতুন কিছু, এটা দেখলাম প্যান্ট্রি কার, বেশ ভালো লাগলো। তা প্যান্ট্রি কারটা দেখে বেশ, আমি রান্না করতে তো ভালোবাসি, রান্না করতে ইচ্ছে হচ্ছিলো বেশ। আমাকে প্যান্ট্রি কারটা ছেড়ে দিতে পারতো, আমি একটু সার্ভিস দিয়ে দিতাম, ফ্রি সার্ভিস। এই যে আমাদের কোচ চলে এসেছে। আমরা আবার, আমি এবার বলছি এটা তো দুটো সিট ছিল, এটা কি করে তিনটে সিট হলো? আমাকে ওপরে বার্থে শুতে হবে, আমার তো সেই নিয়েই ভীষণ টেনশনে পড়ে গেছি। এইগুলোই পা দিয়ে দিয়ে উঠতে হবে, দিয়ে আমাকে ওপরে বার্থে উঠতে হবে। মানে আমি যে একে তো ফার্স্ট টাইম যাচ্ছি, তার উপর আবার এরকম, কি বলবো বলুন। তো চলুন, আমার কোচ বার্থ সব পেয়ে গেছি। এবার আপাতত আজকের মতো ঘুমাবো, আজকের মতো আমিও ঘুমাবো, আপনারাও ঘুমাবেন। তো যদি ইচ্ছে হয় মহাকুম্ভে যান সবাই, ভালো লাগবে। বাকি কথা নেক্সট দিন বলবো, টুইস্ট তো এর পরের দিনে দেখাবো। তো চলুন দিন শেষ করি, ভিডিওটাও শেষ করি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ আমার ভিডিও দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকুন, আমার ভালো লাগবে। আর কি বলবো বলুন তো, কি বলবো বলুন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার, thank you.